আরে যা তুই, তোর টাকা দেবো না, যা।
আসাদুল ভাই চাও আসাদুল, এই যে আমি দিগো
কিরকম ভাই? ভাই কি কও?
ভাই, আজকে আমার kamla দাঁড়াবো একটা।
ভাই দিমু তো kamla, আমার kamla না দিলে এই দেখো যে পান্তা খাইতেছি, লবণ নাই, খালি পেঁয়াজের মধ্যে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, খালি কোদালটা নিয়ে আসলি হবো। তাহলে তাড়াতাড়ি খাই দাও, একসাথেই যাই।
হ্যাঁ ভাই আমি খা দাই যাইতেছি, আমি যে খাই
আসাদুল বাচ্চা আছা
dewani সাহেব।
ওই আমার ধান গাড়া রাখবো।
ওই যে মাইদুল ভাই আছে kamla সাবান নিকে, আমি যে বাড়াইছি পান্তাটি খাই, আমি আর হুনে যাম kamla দিবা।
মাইদুলের কাম পরে করিস নি, মাইদুল হুদ্দা আমার যা ধান গাড়ি দিয়া।
আমার টাকা ওই যে মাইদুল ভাই টেহা দিব না, আমি চাল ডাল আলিসে খামু।
আরে বুঝছি তুই যে মাইদুল সহ যায় আমার ধানটি গাড়ি দিয়া।
আচ্ছা যাইতেছি, আজকে পান্তা।
যা আয় চালু করা।
তাহলে কছে তাহলে কি বিপদ রে পড়লাম, আমার কামটা জরুরি, dewani সবাই এসে পাতা লিছে, হ্যাঁ ওটা আগে করে না, না করলে ভেজাল।
আরে dewani সব বাচ্চা আছে নাকি? পোলা পান কয়দিন ধরে সকালে খাইলাম নুন ছাড়া পান্তা, আর টেহা দিলি সে চাল ডাল আনমু। dewani ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ব্যাগ ট্যাগ নিয়ে দিয়ে আমার ভাই তেসাস।
বাজার করমু, বাজারে খুঁজলাম পাইলাম না, তরু তরকারি চাল ডাল কিনমু হেজ না আইলাম। আর যে kamla টেহাটা দিলি চাল ডাল নিয়ে হেরে সে খামু, সকালে তো লবণ ছাড়া পান্তা খাইছি।
তুই আজকে কাম করলি, এ তুই বেলায় ডোবে নাই, তুই এখনই আসিস টেহার নিকে, তোর এত ঠেকাই না kamla দেওয়ার কাছে কেরা।
ঠেকার জন্যই তো kamla দিছি dewani সাহেব।
তুই যা, টেহা আজকে হবো না।
না dewani সাহেব আমার টেহা দেয় না, আরে দুইটা পায়ে ধইরা কই।
আরে যা তুই, আরে যা তুই, তোর টেহা দেবো না, যা তুই আর একদিন নিবি টেহা, যা।